প্রথম লিখছি assertive sentence, ASSERTIVE, assertive sentence, SENTENCE। প্রথম হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। এক নম্বর সেন্টেন্সের নাম কি? Assertive sentence. মনে থাকলো? Assertive sentence. তাহলে প্রথমে আমাকে জানতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্সের বাংলা কি। প্রথমে আমাকে কি জানতে হবে? অ্যাসার্টিভ সেন্টেন্সের আমার বাংলা কি। এর বাংলা হচ্ছে উক্তিমূলক, হস্যু কয়তয় হস্যি, উক্তিমূলক বা বক্তব্যমূলক বাক্য। এই বাংলাটুকু দেখে আমরা কি বুঝলাম? অ্যাসার্টিভ সেন্টেন্সের মানে হচ্ছে উক্তিমূলক বা বক্তব্যমূলক বাক্য, ঠিক আছে? তার মানে এইটা মানে আমরা কি বুঝলাম? যে বাক্যের মধ্যে দিয়ে কোনো সাধারণ বক্তব্য বোঝানো হয় বা যে বাক্যের মধ্যে দিয়ে কোনো সাধারণ কথা বা আলোচনা করা হয়, তাকেই বলছে আমাদের কি বলছে? Assertive sentence. তাহলে যেটা বুঝলাম আমরা সেটাই লিখবো। তাহলে যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে সাধারণ কোনো, যে বাক্যের মধ্যে দিয়ে সাধারণ কোনো বক্তব্য বা কথা বোঝানো হয়, কথা বোঝানো হয়, তাকে বলে assertive sentence, ASSERTIVE, assertive sentence, SENTENCE। তাকে বলছে কি বলছে? Assertive sentence. তার মানে যে বাক্যের মধ্যে দিয়ে কোনো সাধারণ কোনো কথা বোঝানো হয় তাকে বলবো আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স, বা যেটার বাংলা হচ্ছে বক্তব্যমূলক বা উক্তিমূলক বাক্য। বোঝা গেল? এটুকু ক্লিয়ার? অ্যাসার্টিভ সেন্টেন্সের আমি একটা উদাহরণ দেব। ধর অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা এক্সাম্পল হচ্ছে, অ্যাসার্টিভ সেন্টেন্সের একটা এক্সাম্পল দিই, I am a boy, I am a boy মানে আমি হই একজন বালক। এটার মধ্যে দিয়ে একটা সাধারণ কথা বোঝানো হলো তো, জাস্ট সাধারণ কথা। বা বললাম ধর পাখিগুলি উড়ছে, the birds are flying, এটা একটা সাধারণ বক্তব্য বোঝানো হলো। তাহলে এটা কি হয়ে গেল? Assertive sentence. মিটে গেল, এটা হয়ে গেল। এবার অ্যাসার্টিভ সেন্টেন্সের কটা ভাগ বলেছিলাম আগের দিন?
দুটো।
দুটো ভাগ। কি কি? একটা হচ্ছে affirmative, AFFIRMATIVE, affirmative sentence, SENTENCE।
Affirmative.
একটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাই তো?
হুম।
অ্যাফার্মেটিভ সেন্টেন্সের বাংলা হচ্ছে হ্যাঁ বাচক বাক্য। কি বললাম? হ্যাঁ, হয় চন্দ্রবিন্দু জফলা আকার, হ্যাঁ বাচক বাক্য, হ্যাঁ বাচক বাক্য, ঠিক আছে?
হ্যাঁ বাচক বাক্য।
আর দু নম্বর লিখছি আমি, এইখানটা নিচে লিখছি negative sentence, NEGATIVE, negative sentence, SENTENCE। Negative মানে নাবাচক বাক্য, তাই তো? নাবাচক বাক্য। তার মানেটা কি হলো? এটা হচ্ছে হ্যাঁ বাচক বাক্য, আর এটাকে বললাম আমি না বাচক বাক্য।
না।
তাহলে এই বাক্যের মধ্যে দিয়ে কি বোঝাবে? এই বাক্যের মধ্যে দিয়ে কি বোঝাবে? সবকিছুতে না বোঝাবে।
হুম।
মানে আমি খেলছি না, আমি খাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি পড়ছি না, সব কিছুতেই না। তুমি কি এই কাজটা করবা? না, আমি এই কাজটা করব না। তাহলে যে বাক্যের মধ্যে দিয়ে না বোঝাবে সেটাই হয়ে যাবে কি বাক্য?
হুম। নেগেটিভ।
নেগেটিভ বাক্য। যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে না বোঝাবে, না বোঝাবে, তাই তো? তাকে কি বলবো? তাকে বলবো NEGATIVE, negative sentence, SENTENCE। মিটে গেল। এবার এর একটা উদাহরণ দিয়ে দাও তো, বলো কি হবে? এর একটা এক্সাম্পল বলো কি হবে? আমি পড়ছি না, I am not reading, READING, I am not reading মানে আমি পড়ছি না। এই যে নটটা রয়েছে, তার মানে এটা কি বাক্য? নেগেটিভ বাক্য। আর এইখানে এই নটটা থাকবে না, ব্যাস। যে বাক্যের মধ্যে নো, not, never এই সমস্ত জিনিসগুলো থাকবে সেটা নেগেটিভ, আর যার মধ্যে থাকবে না সেটা কি হয়ে যাবে? অ্যাফার্মেটিভ।
অ্যাফার্মেটিভ।
তার মানে যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে সম্মতি বোঝাবে, কি বোঝাবে?
সম্মতি।
সম্মতি মানে একমত হওয়া, সম্মতি বোঝাবে, অর্থাৎ না বোঝাবে না, সেটা কি হলো? সেটা হলো affirmative, AFFIRMATIVE, affirmative sentence.
Sentence.
এই দেখ, একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের এবার একটা উদাহরণ দরকার তো, যে বাক্যের মধ্যে নো, not ইত্যাদি কিছু থাকবে না। এই দেখ, উপরেরটা লিখেছি I am a boy. আমি যদি এখানে দিতাম I am not a boy, তাহলে কি হয়ে যেত? নেগেটিভ।
Negative.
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 যদি বলতাম I am not a boy, এই লাইনের মধ্যে এখন নট চলে আসতো বা নো চলে আসতো, তখন সেটা কি হতো? নেগেটিভ।
Negative.
যেহেতু নো not নেই, তাহলে সেটা কি হয়ে গেল? অ্যাফার্মেটিভ। এই তিনটে বোঝা গেল? অ্যাসার্টিভ সেন্টেন্স তার দুটো ভাগ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, মিটে গেল? বোঝা গিয়েছে? সব ক্লিয়ার? সমস্যা নেই? লিখে ফেলো। নম্বর বাক্যের নাম হচ্ছে interrogative sentence, INTERROGATIVE, interrogative sentence, SENTENCE, ঠিক আছে? দুই নম্বর বাক্যের নাম হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাংলা মানে কি? ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাংলা মানে কি? ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাংলা মানে হচ্ছে জিজ্ঞাসামূলক বাক্য, মানে প্রশ্নবোধক বাক্য, ঠিক আছে? এর বাংলা হচ্ছে পয়রফলা তালব্য শয় নয়, প্রশ্ন বয়কার ধ ক, প্রশ্নবোধক বাক্য। এইটার মধ্যে দিয়ে আমরা কি বুঝতে পারলাম? এই প্রশ্নবোধক বাক্যের মধ্যে দিয়ে আমরা কি বুঝতে পারলাম? মানে যে বাক্যের মধ্যে দিয়ে কি করা বোঝাবে? প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝাবে। মানে যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝাবে, প্রশ্ন জিজ্ঞাসা করা বোঝাবে, তাকে কি বলবো?
তাকে Interrogation.
তাকে Interrogative বাক্য বলবো। INTERROGATIVE, interrogative, SENTENCE, interrogative sentence বলে। ঠিক বললাম? প্রশ্ন জিজ্ঞাসা করা। এবার একটা উদাহরণ দাও তো, এটার কি হতে পারে? বাংলায় যদি আমরা বলি তোমার নাম কি, তাহলে তার ইংরেজিটা কি হবে? What is your What is your name?
Name.
Example দিলাম কি, what is your name?
হলো। এই যে জিজ্ঞাসার চিহ্নটা ভালো করে দেখে নাও, কি চিহ্ন দিলাম? এটা জিজ্ঞাসার চিহ্ন।
জিজ্ঞাসা।
এই চিহ্নটা কিন্তু এই বাক্যতে থাকবে, আমার কোনো কিছু দেখার দরকার নেই। এই যখন বড়শি, মাছ ধরার বড়শির মতন তো চিহ্নটা, এই যখন বড়শি চিহ্নটা যখন থাকবেই, এই জিজ্ঞাসার চিহ্নটা যখন থাকবেই, তখন আমি এরকম চোখ বন্ধ করে এটা কোন বাক্য হবে?
হ্যাঁ। ইন্টারোগেটিভ।
ব্যাস, আমার আর অন্য কিছু পড়ার দরকার আছে? নেই তো। যখনই জিজ্ঞাসার চিহ্নটা থাকবে তখনই কি বাক্য? ইন্টারোগেটিভ। সুতরাং আমি তাহলে এটা লিখবই যে এই বাক্যে কোন চিহ্ন?
ইন্টারোগেটিভ। জিজ্ঞাসা।
জিজ্ঞাসার চিহ্ন, ঠিক আছে? এই চিহ্ন থাকবেই। এই বাক্যে কোন চিহ্ন থাকবে?
জিজ্ঞাসা।
জিজ্ঞাসার চিহ্ন থাকবেই। বোঝা গেল? তাহলে এই বাক্যে কোন চিহ্ন থাকবে? জিজ্ঞাসার চিহ্ন থাকবে। যদি না থাকে তাহলে এই বাক্য কি হবে?
না।
হবে না। এটা যেন মনে থাকে। এই বাক্যের মধ্যে দিয়ে সমস্তটা কি করা বোঝাবে? প্রশ্ন করা বোঝাবে। কি বললাম? এই বাক্যের মধ্যে দিয়ে সমস্তটা কি করা বোঝাবে?
প্রশ্ন করা।
প্রশ্ন করা বোঝাবে।
প্রশ্ন করা।
বলছে বাক্যের নাম হচ্ছে imperative, IMPERATIVE, imperative sentence. হলো।
হ্যাঁ।
3 নম্বর বাক্যের নাম কি? Imperative sentence. কেউ কিন্তু ইনপ্যারেটিভ বলবে না, ইম, IM, মনে থাকলো? Imperative sentence. তাহলে ইম্প্যারেটিভ বাক্য কাকে বলবো? লেখো, যে বাক্যের মধ্যে দিয়ে, আচ্ছা এইটার আগে বাংলাটা আগে বলে দিই, তাই না? এটা ইম্প্যারেটিভের বাংলা হচ্ছে আদেশমূলক, উপদেশমূলক, অনুরোধমূলক ইত্যাদি বাক্য, ঠিক আছে? মানে এই বাক্যের মধ্যে দিয়ে কি কি বোঝাবে? আদেশ,
মূলক।
উপদেশ, অনুরোধ, তাই তো? আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাবে। এই বাক্যের মধ্যে দিয়ে কি কি বোঝাবে?
আদেশ, উপদেশ আর
আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাবে। মনে থাকলো? আচ্ছা, তাহলে কি বলবো না, যে বাক্যের মধ্যে দিয়ে, যে বাক্যের মধ্যে দিয়ে
দিয়ে।
কোনো আদেশ, উপদেশ, অনুরোধ, আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাবে, তাকে IMPERATIVE imperative sentence বলে, তাই তো? তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। যে বাক্যের মধ্যে দিয়ে কোনো আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাবে তাকে আমরা কি বলবো? ইম্পারেটিভ সেন্টেন্স। মনে থাকলো? এবার এটাকে কি করব আমরা? এক্সাম্পল, তাই তো? উদাহরণ দেবো আমরা। এমন একটা কথা বলো, এমন একটা বাক্য বলো যার মধ্যে দিয়ে আদেশ বোঝাচ্ছে, কোনো আদেশ করা বোঝাচ্ছে। দরজাটি বন্ধ করো, দরজাটি বন্ধ করো, তাহলে তার ইংরেজি হচ্ছে, বন্ধ করা ইংরেজি শাট, শাট the door, মানে দরজাটি বন্ধ করো। এটার মধ্যে দিয়ে কি বোঝাচ্ছে? কোনো আদেশ করা বোঝাচ্ছে, তাই তো? আদেশ করা বোঝাচ্ছে এর মধ্যে দিয়ে। হয়ে গেল। এবার যদি আমি বলি উপদেশ, মানে কোন উপদেশ ইংরেজি হচ্ছে, উপদেশ ইংরেজি কি? উপদেশ ইংরেজি হচ্ছে অ্যাডভাইস, ঠিক আছে? আদেশ ইংরেজি কি? আদেশ ইংরেজি হচ্ছে অর্ডার। এটার মধ্যে দিয়ে অর্ডার করা বোঝাচ্ছে, ঠিক আছে? আদেশ ইংরেজি অর্ডার, তার মানে এটার মধ্যে দিয়ে অর্ডার করা বোঝাচ্ছে, ঠিক বলছি? আচ্ছা, এরপরেরটা আমি কি বলবো যে উপদেশ মানে কোনো জ্ঞান দেওয়া। যেমন বড়রা আমাদের জ্ঞান দেয় যে রৌদ্রে দৌড়িও না, রৌদ্রে দৌড়াদৌড়ি করতে বারণ করে, তাহলে রৌদ্রে দৌড়িও না কি হবে? Do not run in the sun, ঠিক আছে? রৌদ্রে দৌড়িও না, এটা কোন ধরনের বাক্য? এটা হচ্ছে উপদেশমূলক। এটা কোন ধরনের? উপদেশমূলক, বা এটার ইংরেজিতে আমরা বলবো অ্যাডভাইস, ঠিক আছে? অ্যাডভাইস হয়ে গেল। আচ্ছা, আরেকটা থাকলো কি? অনুরোধ, তাই তো? অনুরোধ ইংরেজি কি? রিকোয়েস্ট, যে আমাকে প্লিজ এক গ্লাস জল দাও, তাই তো? Please give me a glass of water, please give me a glass of water. এটা মানে কি বোঝালাম? বোঝালাম আমি অনুরোধ। কি বোঝালাম এটাকে আমি? অনুরোধ, যেটাকে আমি বলবো ইংরেজিতে রিকোয়েস্ট, REQUEST। মনে থাকলো? তাহলে বোঝা গেল এই বাক্যের মধ্যে দিয়ে আমরা কি কি বোঝাবো। এক হচ্ছে আদেশ বোঝাবো, একটা হচ্ছে অনুরোধ বোঝাবো, আর একটা হচ্ছে উপদেশ বোঝাবো, ঠিক আছে? এবার এই বাক্যগুলোর আমি নিচে উদাহরণ দিলাম কি, শাট the door, দরজাটা বন্ধ করো। আমরা যদি বলি ওপেন the gate, ঠিক আছে? ওপেন the gate বা ওপেন the window, এগুলো সবই কিন্তু আদেশমূলক, এর মধ্যে দিয়ে আদেশ করা বোঝাচ্ছে। তারপরে বলছে do not run in the sun, রৌদ্রে দৌড়িও না। তারপরে লোকে বলে do not smoke, ধূমপান করো না। এগুলো সব কি উপদেশমূলক বাক্য। তারপরে please give me a glass of water, আমাকে এক গ্লাস জল দাও, এটা অনুরোধ করা বোঝাচ্ছে, তাই তো? তার মানে এই বাক্যের মধ্যে দিয়ে আমরা কি বুঝলাম? অনুরোধ বুঝলাম। তার মানে কি কি বুঝলাম? আদেশ বুঝলাম, উপদেশ বুঝলাম, অনুরোধ বুঝলাম, তিনটেই বুঝলাম। তাহলে এই বাক্যটাকে আমরা কি বলবো? Imperative sentence. O P T A T I V E, optative.
মানে কি হলো? কিভাবে নাতিকে খুঁজে পাওয়া গেল, খুঁজে পাওয়ার গল্পটা বাংলায়, দুটো বাক্য, যেহেতু বাংলাটা
এখন আমরা পড়বো অপটেটিভ সেন্টেন্স কাকে বলে। এখন আমরা কি পড়বো? অপটেটিভ, অপ, ও পি, অক না কিন্তু, optative, very good. Optative sentence কাকে বলে, ঠিক আছে, এটা আমরা লিখবো। আচ্ছা লেখো, যে
গল্প ফুরিয়ে গেল, সেটা বলে।
বাক্যের
প্রথমে তারা কি করলো, ওর ভিতর থেকে
মধ্যে দিয়ে
মধ্যে দিয়ে
লেখকের বাবা কি করলো, দুজনাকে বেছে নিল, দুটো ইয়েকে বেছে নিল,
কোনো
কোনো
ইচ্ছা
ওই সারপাইড ম্যানকে বেছে নিল
বা
ইচ্ছা বা
এবং তারা ফিরে গেল ফেস্টিভ্যালের
প্রার্থনা বোঝায়,
কোনো ইচ্ছা
ওখানে, তাই তো?
বা প্রার্থনা বোঝায়
এবার পথে হঠাৎ করে দেখতে পেল কাক কোথায়,
বোঝায়
তাকে বলে
পথে দেখতে পেল একটা গরু ইয়ের নিচে,
অপটেটিভ
তাকে
গেটের নিচে
সেন্টেন্স।
বলে
প্রার্থনা,
সে আরামদায়ক শেল্টার নিয়ে আশ্রয় নিয়ে দাঁড়িয়ে,
কোনো প্রার্থনা বা ইচ্ছা বোঝায় তাকে বলে
ইচ্ছা বা প্রার্থনা
তাই তো? তাহলে
অপটেটিভ
বোঝায়।
লেখক
সেন্টেন্স। কি বললাম আমি? যে বাক্যের মধ্যে দিয়ে কোনো ইচ্ছা বা প্রার্থনা বোঝায় তাকে বলে অপটেটিভ
প্রথমে ওই যখন খুঁজে পাওয়া যাচ্ছে
দাদা, তুমি বোঝায়
সেন্টেন্স।
তখন কি হলো, দুজনকে
বোঝায়।
মুছে দিলাম একবার, হয়ে গেল।
সারপাই তীক্ষ্ণ চোখ, মানে হৃষ্টপুষ্ট বেশ একটু ইয়ে টাইপের লোককে বেছে
যে বাক্যের মধ্যে দিয়ে কোনো ইচ্ছা বা প্রার্থনা বোঝায় তাকে বলে অপটেটিভ সেন্টেন্স। হলো, লেখা হয়ে গেছে।
হ্যাঁ, কবে?
নেওয়া হলো ওই পাটির মধ্যে।
এবার হচ্ছে এক্সাম্পল, মানে উদাহরণ লিখব, ঠিক আছে, উদাহরণ লিখব মানে may God bless you, may God
সবাই তো আর সমানযোগ্য হয় না, হাতে পায়ে আঙুল তো সমান নয়। তাদেরকে বেছে নেওয়া হলো কিসের উদ্দেশ্যে বেছে নেওয়া হলো? ওই যে উৎসবে গিয়েছিল সেখানে যাওয়ার জন্য। যেতে গিয়ে তাদের সে উৎসবের মন
May
bless you,
সেখানে যাওয়ার প্রয়োজন পড়লো কি?
God
may God bless you, এটা হচ্ছে একটা উদাহরণ, মানে
প্রয়োজন পড়লো না। রাস্তায় তারা দেখলো
হয়ে গেছে।
ভগবান তোমার কি করুক,
কমফোর্টেবল
মঙ্গল করুক।
মঙ্গল করুক।
শেল্টার, মানে ওই আরামদায়ক
তার মানে এটা হচ্ছে অপটেটিভ
হয়ে গেছে,
আশ্রয় একটা গরুর পেটের
সেন্টেন্সের একটা উদাহরণ,
হয়ে গেছে।
নিচে সে দাঁড়িয়ে আছে,
এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্সের একটা
উদাহরণ,
মানে কম
উদাহরণ।
example.
বোঝা গেল?
দামে খুঁজে
আচ্ছা,
God
পাওয়া গেল।
এটা কমপ্লিট।
bless you.
হলো?
তারপরে এবার আমরা লিখব 5 নম্বর এক্সক্লেমেটরি সেন্টেন্স।
আমি এক নম্বরই করাই প্রথম, দু চারটে করিয়ে দেওয়ার পরে তোদের একেবারেই দু নম্বর করিয়ে
মনে থাকলো?
ওরা কম তো সংখ্যা,
sentence.
এবার আমরা লিখবো এক্সক্লেমেটরি সেন্টেন্স, 5 নম্বর।
ওই জন্য ওই জন্য
যে বাক্যের মধ্যে দিয়ে কোনো, তাই তো দাদা?
একদম বাবা, লিখে ফেলো,
লিখে নেই তাহলে।
প্রথম পরীক্ষায় বলো লেটার থাকবে,
এক্সক্লেমেটরি
যে বাক্যের
তোদেরও থাকবে, তোদেরও থাকবে।
সেন্টেন্স, ঠিক আছে?
দেবে স্কুল খুললে কবে থেকে স্কুল হবে বলে
বাক্যের
বাক্যের মধ্যে
যে বাক্যের
এবার
মধ্যে
এবার কখন তারিখে
মধ্যে দিয়ে
মধ্যে দিয়ে
দিয়ে
বাক্যের
আনন্দ,
স্কুল খুললো? আমি বলছি পরীক্ষার ডেট দিয়েছে, পরীক্ষা তো
মধ্যে
মধ্যে দিয়ে আনন্দ, দুঃখ,
এপ্রিলে হবে, এপ্রিলের শেষে হয়।
আনন্দ, দুঃখ,
আনন্দ,
আনন্দ, দুঃখ,
আচ্ছা নে, বন্ধ কর দে,
আনন্দ,
ভয়,
দুঃখ, ভয়,
একটু গ্রামার দিই, রাইটিং স্কিল আগে
বেদনা
ভয়,
ইত্যাদি
বেদনা
ইত্যাদি প্রকাশ পায়,
ইত্যাদি আনন্দ, দুঃখ,
ইত্যাদি
আনন্দ, দুঃখ, ভয়, বেদনা ইত্যাদি প্রকাশ পায়,
ভয়, বেদনা,
প্রকাশ
তাকে
পায়
বলে
পায়
এই কারা এসে সাইকেলগুলো ঠিক করে রাখো।
হয়ে গেছে।
এক্সক্লেমেটরি,
বেদনা ইত্যাদি
বলে।
তাকে বলে এক্সক্লেমেটরি সেন্টেন্স।
সম্রাট, সম্রাট,
শুনে নিয়েছি, যাচ্ছি বাবা।
হয়ে গেছে।
হ্যাঁ,
তাকে বলে এক্সক্লেমেটরি সেন্টেন্স, মনে থাকলো?
ইত্যাদি প্রকাশ করা যায়।
ট্রেনিং পাই
তাকে বলে এক্সক্লেমেটরি সেন্টেন্স হলো। এবার হচ্ছে এক্সাম্পল।
তো ভালো পাস
কি বললাম তাহলে?
তো টাকা
তাকে হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স।
Sentence.
এবার কি লিখবো?
Example.
HURRAH, hurray.
হ্যাঁ,
We have won the
আচ্ছা ঠিক আছে,
পাই
match, hurray, আমরা ম্যাচটি জিতে গেছি।
প্রথমে ফ্রেজাল ভার্ব পড়িয়ে নিয়ে তারপরে ইয়ে করতে হবে।
তার মানে এটার মধ্যে একটা কি বোঝাচ্ছে?
তারপরে ইন্টারাক্টিভ ইংলিশ
আনন্দ বোঝাচ্ছে। সুতরাং আমাদের তাহলে 5টা সেন্টেন্স কাকে বলে কমপ্লিট হয়ে গেল, মিটে গেল, আর তো কোনো সমস্যা নেই।
কাকে বলে?
ইনভেস্টিগেটিভ।